আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ব্যাংকিং রিলেটেড এবং ব্যাংক বিজনেস শেয়ার বাজার নিয়ে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সেখানে জানতে পারবেন কিভাবে শেয়ার বাজার করা হয়ে থাকে। সরি, সেখানে নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, সাধারণ মোবাইল দিয়ে লাইভে এসেছি, যার কারণে আপনাদের যখন দেখতে হয়তো কিছুটা বিঘ্নতা ঘটতে পারে বা অসুবিধা হতে পারে সাময়িক সময়ের জন্য, সেগুলো কষ্ট করে দেখে নেবেন। সেখানে ব্রাইটনেস কম থাকতে পারে, যে রাত্রে লাইভে এসেছি সেখানে সেই আলাদা কোনো ধরনের অ্যাপ ছাড়াই এবং নর্মাল নেটওয়ার্কের ব্যবহার করে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছি। মূলত শেয়ার বিজনেস কিভাবে হয়ে থাকে, শেয়ার বাজারে কিভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে, কোন কোন প্রতিষ্ঠান সেই শেয়ার বিজনেস নিয়ন্ত্রণ করে থাকে এবং কিভাবে সাধারণ মানুষের কাছ থেকে সেখানে কোম্পানির কাছে টাকা চলে যায় এবং কোম্পানি কিভাবে সেই টাকাগুলো বিভিন্ন জায়গায় খাটানোর মাধ্যমে গ্রাহকদের বিভিন্ন লভ্যাংশ দিয়ে থাকে বা কিভাবে শেয়ার বিজনেস হয়ে থাকে, সেই শেয়ার মার্কেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন ব্যাংকিং রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সো সেখানে ব্যাংকিং রিলেটেড যে ইনফরমেশন জানবেন তার মধ্যে রয়েছে যে ডিপোজিট এবং কিভাবে উত্তোলন করার ক্ষেত্রে যদি পর্যাপ্ত টাকা উত্তোলন করা না যায় তাহলে কিভাবে আপনারা ফান্ড ট্রান্সফার করে অন্য কোথাও লক্ষ লক্ষ কোটি টাকা আপনি ট্রান্সফার করতে পারবেন সে সম্পর্কে জানতে পারবেন। প্রথমে যে বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি তা হচ্ছে শেয়ার মার্কেট বা স্টক এক্সচেঞ্জ। প্রথমত আপনারা আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি, উদাহরণ হিসেবে বাংলাদেশে যে বাষট্টিটি ব্যাংক রয়েছে সেই বাষট্টিটি ব্যাংকে একটা ব্যাংক অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করে থাকে। সেখানে বাংলাদেশ ব্যাংক যে নিয়ন্ত্রণ করে থাকে বাণিজ্যিক বা তফসিলি ব্যাংকগুলোকে, তদ্রূপ শেয়ার বিজনেসও এরকম বিভিন্ন যে বিও অ্যাকাউন্ট খোলা হয় এক্সচেঞ্জ সরি ব্রোকারেজ হাউসের মাধ্যমে যে বিও অ্যাকাউন্ট খোলা হয় এবং সেখানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে দেখা যায় যে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জ দুটি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। সো সেখানে যখন ক্রয় বিক্রয় করবেন তার ক্ষেত্রে আপনি কিভাবে ক্রয় বিক্রয় করবেন এবং ক্রয় বিক্রয়ের আগে আপনার করণীয় কি, শেয়ার বিজনেসের ক্ষেত্রে আপনি কিভাবে যে কোনো শেয়ার ক্রয় করতে পারবেন তার আগে আপনার কি কি প্রয়োজন পড়তে পারে। মূলত শেয়ার বিজনেস করতে গেলে যে দুইটি দুইটি জিনিসের প্রয়োজন পড়ে, তা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য লাগবে। তাছাড়া সেখানে বিও অ্যাকাউন্ট, আর বিও অ্যাকাউন্ট খুলতে হয় সেখানে ব্রোকারেজ হাউসে। ব্রোকারেজ হাউস বাংলাদেশে প্রায় বাংলাদেশ বাংলাদেশে যেরকম ব্যাংকগুলো রয়েছে তদ্রূপ ব্রোকারেজ হাউস এরকম বিভিন্ন কোম্পানি রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো বিভিন্ন শাখা রয়েছে। সেখানে সিলেট বলেন, সেখানে চিটাগং বলেন, ঢাকা, রাজশাহী, খুলনা, বিভিন্ন সিটি কর্পোরেশনে তাদের শাখা রয়েছে। চাইলে আপনি সেই শাখাগুলোতে গিয়ে একটা বিও অ্যাকাউন্ট খুলতে পারেন। যেমনটা সেখানে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যে কাগজপত্রের প্রয়োজন পড়ে, তদ্রূপ বিও অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড, ফটো এবং সেখানে বাৎসরিক চার্জের প্রয়োজন পড়বে। সেখানে ওপেনিং ব্যালেন্স কিছু রাখতে হয় বা দিতে হয়, সেক্ষেত্রে এক হাজার টাকা, পনেরোশো টাকা বা পাঁচশো টাকা এরকম ব্রোকারেজ হাউসের উপর নির্ভর করে আপনি সেখানে কত টাকা দিয়ে বিও অ্যাকাউন্ট বা বেনিফিশিয়ারি ওনার নামে যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি খুলবেন। সো সেখানে বেনিফিশিয়ারি ওনার নামে যে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে এই ব্রোকারেজ হাউসের বিভিন্ন যে বিও অ্যাকাউন্টের তথ্য আপডেট হয়ে থাকে বা সংশোধন হয়ে থাকে সেখানে Dbbl এর মাধ্যমে, সিডিবিএল এর মাধ্যমে, সরি সো সিডিবিএল এর মাধ্যমে যখন আপনি আপনার বিও অ্যাকাউন্ট আপডেট করবেন, কর্তন করবেন বা কোনো ধরনের কারেকশন করবেন, তো সেই ব্রোকারেজ হাউসে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন এবং সেগুলো সিডিবিএল এর মাধ্যমে কারেকশন হয়ে আপনার বিও অ্যাকাউন্ট সংশোধন হবে। বিও অ্যাকাউন্টের মধ্যে যে তথ্যগুলো সংশোধন করা যায় তার মধ্যে রয়েছে আপনার ব্যাংকের নাম সংশোধন করতে পারবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সংশোধন করতে পারবেন, বেসিক যে ত্রুটির কারণে যে ভুলগুলো হয়ে থাকে সেগুলো আপনার ভোটার আইডি কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিয়ে আপনি সংশোধন করতে পারবেন। এখন আসি বিও অ্যাকাউন্ট খোলার পরে এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যে কিভাবে ক্রয় করবেন এবং বিক্রয় করবেন, সেই বিও অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে আপনি যে শেয়ার বাজারে ক্রয় বিক্রয় করবেন সেগুলো সেকেন্ডারি মার্কেটে ক্রয় বিক্রয় হয়ে থাকে। তার মধ্যে প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। শেয়ার বাজারে মূলত প্রাইমারি এবং সেকেন্ডারি মার্কেট বলতে সেখানে কোনো কোম্পানি যখন সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার প্রয়োজন পড়ে, অর্থাৎ সর্বপ্রথম শেয়ার বাজারের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করে থাকে, সেখানে ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে বা চিটাগাং স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, নতুবা সেখানে বাংলাদেশ বিএসসির মাধ্যমে, যেখানে বাংলাদেশ সেখানে বিএসসি শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান, সেই বিএসসির মাধ্যমে শেয়ার বাজার নিয়ন্ত্রণ হয়ে থাকে। সো সেখানে যখন আপনি যে কোম্পানি টাকা সংগ্রহ করবে, একটা নোটিশ করবে বা কোনো ধরনের প্রজ্ঞাপন জারি করবে যে তারা পাঁচ হাজার কোটি টাকা সরি পাঁচশো কোটি টাকা বা এক হাজার কোটি টাকা বা এরকম ছয় সাতশো কোটি টাকা তারা কোম্পানি সাধারণ মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করবে শেয়ার বাজারের মাধ্যমে। আর সর্বপ্রথম যে শেয়ার বাজারের মাধ্যমে কোম্পানি লিস্টেড হয় এবং সাধারণ মানুষের মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে তা হচ্ছে প্রাথমিক শেয়ার বা মার্কেট বা প্রাইমারি শেয়ার শেয়ার বাজার বা শেয়ার মার্কেট। সো এই প্রাইমারি শেয়ার মার্কেট যখন প্রথমবার মার্কেটে চলে আসে তখন সেকেন্ডারি মার্কেটে চলে যায়, অর্থাৎ ড্র হওয়ার পরে যখন লটারি ড্র হবে এর পরবর্তী সময় দেখা যায় মূলত ওই কোম্পানিটি সেকেন্ডারি মার্কেটে চলে যায়। এখন প্রাইমারি মার্কেটের আগে কি কি প্রসেস হয়ে থাকে সেই সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। সেখানে যে প্রয়োজন পড়ে, একটা কোম্পানি যখন বিজ্ঞাপন দিবে যে আমি আগামী মাসের অত তারিখের মধ্যে আপনারা চাইলে আপনার ব্যাংকের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে বা দশ হাজার টাকা করে বা যত টাকার প্রয়োজন হোক এত টাকা করে প্রতি বিও অ্যাকাউন্টে তারা সংগ্রহ করবে। সেখানে যদি পাঁচ হাজার কোটি টাকা সরি পাঁচশো কোটি টাকা সংগ্রহ করার ক্ষেত্রে দেখা যায় এক হাজার কোটি টাকা সংগ্রহ হয়ে গেছে, অর্থাৎ গ্রাহক তাদের বিও অ্যাকাউন্ট দ্বারা তাদের অ্যাকাউন্টে এক হাজার কোটি টাকা জমা দিয়ে দিয়েছেন। তখন যত ব্যক্তির সেখানে টাকার প্রয়োজন সেখানে লটারির মাধ্যমে তারা বাছাই করে সেখানে পাঁচ হাজার কোটি টাকা রাখবে আর বাকি টাকা রিটার্ন করে দিবে। রিটার্ন হবে মূলত ওই ব্যাংকের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি চলে আসবে। যে অ্যাকাউন্ট খোলার সময় বা বিও অ্যাকাউন্ট খোলার সময় যে প্রসেসটা করেছিলেন সেই বিও অ্যাকাউন্টে আপনার টাকা চলে আসবে। এখন কোম্পানি যখন এই সেকেন্ডারি মার্কেটে ড্র হবে, ড্র হওয়ার পরে তো বাকি টাকা রিটার্ন করে দিবে, তখন আপনি সেখানে সিলেক্টেড হলেন। সিলেক্টেড হওয়ার পরে ওই কোম্পানি যখন মার্কেট প্লেসে চলে আসলো, শেয়ার বাজারে যুক্ত হয়ে গেল, তখন আপনি দেখলেন পাঁচ হাজার টাকার যে শেয়ার কিনেছিলেন সর্বপ্রথম, সেখানে ওই পাঁচ হাজার টাকা মূলত পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকায় সেল দেওয়া যাচ্ছে। সেখানে দশ টাকা করে শেয়ার কিনেছেন বা প্রতি লট পাঁচশোটা পাঁচশোটা লট দশ টাকা করে হলে সেখানে পাঁচ হাজার টাকা, সরি শরীর অসুস্থ থাকার কারণে একটু কথা সমস্যা বা গলার স্বর একটু কষ্ট করে হয়তো আপনাদের শুনতে হতে পারে। সো সেখানে যখন পাঁচশোটা লট দশ টাকা করে কিনলেন পাঁচ হাজার টাকা, তো তখন দেখা গেল দশ টাকার জিনিস সেখানে পনেরো টাকা হয়ে গেছে বা সেকেন্ডারি মার্কেটে পঁচিশ টাকা হয়ে গেছে। তখন যত টাকা হোক ওই পঁচিশ দিয়ে মূলত পাঁচশো গুণ হবে এবং বাকি পার শেয়ারে বা লটে আপনার পনেরো টাকা করে লাভ হলো। পঁচিশ টাকা করে সেল দিলে সেখানে দশ টাকা করে কিনেছেন এবং সেখানে পনেরো টাকা। প্রথমবারই অনেক টাকা ইনকাম করা যায়, সেখানে হয়তো দুইশো পার্সেন্ট বা পাঁচশো পাঁচশো শতাংশ বা এর চেয়ে বেশি, অর্থাৎ সেখানে তিন চার গুণ বেশি লাভ করা যায়। আপনি পাঁচ হাজার টাকার প্রাথমিক শেয়ার কিনলে সিলেক্টেড হয়ে গেলে লটারির মাধ্যমে সেখানে দেখা যায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেল করা যায়। সো সেখানে বিশ হাজার টাকা লাভ নেওয়া যায়, সেগুলো মাত্র এক মাসের বা দেড় মাসের ব্যবধানে। তখন যখন এই সেকেন্ডারি মার্কেটে সেই কোম্পানিটি চলে আসলো, চাইলে পঁচিশ হাজার টাকা আপনি সেল দিতে পারেন বা সেগুলো এক বছরের জন্য রেখে দিতে পারেন। এক বছর রেখে দিলে বা আপনি অপেক্ষা করলেন যে সেগুলোর দাম যখন বাড়বে আপনি সেল করবেন। কিন্তু প্রাথমিকভাবে যারা প্রাইমারি শেয়ারের বিভিন্ন কোম্পানিতে যুক্ত হন, মূলত তারা প্রাইমারির বিজনেস করে থাকেন, কিন্তু সেকেন্ডারির ক্ষেত্রে আপনার অনেক এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। সেগুলো আপনি শেয়ার বাজার সম্পর্কে পরিপূর্ণ ধারণা না জানলে আপনি ঠকবেন। কারণ কোম্পানি সম্পর্কে আপনার প্রচুর ধারণা থাকতে হবে, কোন কোম্পানি কোন ধরনের প্রোডাক্ট উৎপাদন করে, কোন ধরনের লভ্যাংশ দেয়, কিভাবে দেয়, বা ওই কোম্পানির ফেস ভ্যালু কতটুকু বা ব্র্যান্ড ভ্যালু কতটুকু। শেয়ার বাজারে যতটা কোম্পানি রয়েছে সেই কোম্পানির শেয়ার যখন কিনবেন সেকেন্ডারি মার্কেটের মাধ্যমে, তখন আপনি বুঝে শুনে সেগুলো কিনতে হবে। কারণ সেগুলো যখন কিনবেন তখন কোম্পানি প্রকৃতপক্ষে যদি ভালো না থাকে তাহলে আপনি ঠকবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রাইমারি শেয়ার যখন প্রাইমারি শেয়ারের মাধ্যমে কোনো কোম্পানি শেয়ার বাজারে যুক্ত হয়, তখন হয়তো সেখানে একশো শতাংশ কোম্পানির মধ্যে প্রায় ফোরটি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ শতাংশ কোম্পানি হয়তো ভুয়া হতে পারে বা কোনো ধরনের জাল জালিয়াতির মাধ্যমে তাদের প্রফিট বেশি দেখিয়ে, মূলধন বা ক্যাপিটাল বেশি দেখিয়ে হয়তো তারা শেয়ার বাজারে কোনো না কোনোভাবে অন্তর্ভুক্ত হয়ে যায়। কিন্তু বাকি সিক্সটি পার্সেন্ট বা ষাট শতাংশ যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো রিয়েল বা ভালো কাজ করছে বা পারফরমেন্স করছে, প্র্যাকটিক্যালি তারা অনেক ভালো পজিশনে রয়েছে এবং গ্রাহকদের কাছ থেকে টাকা সংগ্রহ করে অনেক অবদান রাখছে অর্থনীতিতে এবং সেখানে কর্মসংস্থান দিয়েছে এবং প্র্যাকটিক্যালি অনেক কিছু উৎপাদন করে। যেমন বিএসআরএম যে রডস কোম্পানি রয়েছে, সেই বিএসআরএম প্রকৃতপক্ষে তারা রড উৎপাদন করে এবং সেগুলো সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে। এইরকম প্র্যাকটিক্যালি যে কোম্পানিগুলো রয়েছে মূলত সেই কোম্পানিগুলোর যখন শেয়ার কিনবেন তখন হয়তো কিছুটা বেনিফিট হতে পারেন, বেনিফিটেড। সেখানে যদি সাময়িক সময়ের জন্য সেই শেয়ার যদি লভ্যাংশ সেখানে শেয়ারের দাম না বাড়ে, তাহলে প্রতি বছর যে তাদের কম্পালসারি অর্থাৎ বাধ্যতামূলক যে লভ্যাংশ দিতে হয়, সেখানে ক্যাশ টাকা বলেন আর শেয়ার বলেন, সেখানে দশ পার্সেন্ট যখন ক্যাশ দিবে বা পনেরো বাড়তি পনেরো শতাংশ শেয়ার দিবে, তখন মূলত একটা ব্যাংকে যে টাকা রাখলে যে প্রফিট আসার কথা বাৎসরিক, সেগুলো আপনার এরকম আপনার অ্যাকাউন্টে বাড়তি বিও অ্যাকাউন্টে শেয়ার যুক্ত হবে এবং সেখানে ক্যাশ জমা হবে। এভাবেই আপনি শেয়ার বাজারের সেকেন্ডারি মার্কেটে বিভিন্ন টাকা ইনভেস্ট করতে পারেন। সো সেখানে আমি মাইক্রোফোন ছাড়া আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছি এবং জানি না কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো কিছুটা কালো দেখাতে পারে বা একটা লুকিং হয়তো ব্রাইটনেস না আসতে পারে, সেখানে দেখতে একটু অসুবিধা হতে পারে। তারপরে আমার কথাগুলো হয়তো আপনার কাজে আসবে, সেজন্য সাথে থাকবেন। লাইভে যারা আছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, সেখানে কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন যদি প্রশ্ন করেন তাহলে সেই বিষয়ে আপনাদের বোঝা তথ্য দেওয়ার চেষ্টা করব। সো শেয়ার বিজনেস সম্পর্কে আপনাদের কিছু বেসিক বেসিক ইনফরমেশন দিয়েছি, সেখানে চলে যাচ্ছি ব্যাংকিং রিলেটেড কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। মূলত শেয়ার বিজনেস আসলে ব্যাংকিং এর মাধ্যম হয়ে থাকে, সেখানে মিউচুয়াল ফান্ডের টাকা সংগ্রহ করা হয় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। সেখানে সুসুক বন্ড বলেন বা বন্ড বা সেখানে বিভিন্ন ধরনের আইপিও বলা হয়, সরি শেয়ার বাজারে যেখানে আইপিও এর মাধ্যমে টাকা সংগ্রহ করে, যেখানে প্রাইমারি শেয়ার বলা হয়, প্রাথমিক শেয়ার, সেই তথ্যটি কিছু সময় আগে আপনাদের বলেছিলাম। সো সেখানে বন্ড কেনার ক্ষেত্রে আপনারা ব্যাংকিং চ্যানেল হয়ে শেয়ার বাজার হয়ে বন্ড কিনতে হয়। সেখানে বন্ড বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বা সরকার বন্ডে ক্রয় করে, সেখানে গ্রাহকদের কাছ থেকে টাকা সংগ্রহ করে থাকে। এভাবে শেয়ার বিজনেস হয়, বিজনেসে বিভিন্ন ধরনের শেয়ার মার্কেটে লেনদেন হয়ে থাকে। সো অনেকেই মনে করি হয়তো শেয়ার বাজার মূলত কোনো একটা প্লেস বা স্থান না, এখানে শুধু বাংলাদেশ বিএসসি যে নিয়ন্ত্রণকারী যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট রয়েছে এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট রয়েছে। তাছাড়া যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে তাদের সার্ভারে যখন প্রবেশ করবেন, সেখানে ঢাকা স্টক এক্সচেঞ্জ বলেন আর চিটাগাং স্টক এক্সচেঞ্জ, তখন ব্রোকারেজ হাউসের যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে বিও অ্যাকাউন্টের সেখানে লগ ইন করে আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন, এভাবে হয়ে থাকে।
এখন আসি এই সপ্তাহে, গত সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত তিন লক্ষ টাকা উত্তোলন করা গেছে বিভিন্ন ব্যাংক থেকে, সর্বোচ্চ তিন লক্ষ টাকা। এর বেশি উত্তোলন করার সুযোগ ছিল না, বা কোনো ক্ষেত্র বিশেষ প্রবাসীদের রেমিটেন্সের ক্ষেত্রে হয়তো উত্তোলন করার সুযোগ ছিল, সেখানে ক্ষেত্র বিশেষ, কিন্তু সচরাচর তিন লক্ষ টাকার বেশি ব্যাংক থেকে উত্তোলন করার কোনো ধরনের সুযোগ ছিল না। সেক্ষেত্রে বলেছিলাম যে আরটিজিএস বা বিএফটিএন এর ক্ষেত্রে আপনি ওই প্রসেসটা ফলো করলে বা চেক ক্লিয়ারিং এর মাধ্যমে আপনি অন্য ব্যাংকে টাকা নিতে পারবেন, এ ধরনের সুযোগ ছিল বা ভবিষ্যতে এরকম আছে। এখন আগামী সপ্তাহ আগামী সপ্তাহে রবিবার থেকে কতটুকু লিমিট থাকবে, সেই তিন লক্ষ টাকা লিমিট থাকবে না তার বেশি হবে, সেগুলোর জন্য অপেক্ষা করবেন। সেখানে স্ট্যাটাসের মাধ্যমে বা পোস্টের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তাছাড়া যারা ফেসবুক পেজে রয়েছেন, ফেসবুক আইডিতে রয়েছেন, ফ্রেন্ড রয়েছেন, তারা এই তথ্যগুলো দেখার সুযোগ থাকবে। সো বেশিক্ষণ থাকছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যুক্ত হয়েছিলেন অসংখ্য ধন্যবাদ, বা পরবর্তী সময়ে ভিডিওগুলো দেখবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সেখানে ব্রাইটনেস আসলে বেশি আসছে না এবং লাইটের আলোটা হয়তো বেশি না থাকার কারণে আপনাদের সেখানে হয়তো এত বেশি ক্লিয়ার হচ্ছে না এবং ক্যামেরার কোয়ালিটি এত বেশি না থাকার কারণে হয়তো আপনাদের ভালোভাবে সেখানে উপস্থাপন করতে অসুবিধা হচ্ছে, মাইক্রোফোন ছাড়া বা লাউডলি কথা বলা বলতে হচ্ছে, সেখানে হয়তো কোয়াইটলি কথা বলা যাচ্ছে না বা কণ্ঠ বা টিউনটা হয়তো একটু বিকট থাকতে পারে। সেজন্য বেশিক্ষণ থাকছি না, কারণ আপনাদের সামনে যখন কথা বলি quality, video quality, sound quality এবং যে বিষয়ে উপস্থাপন করছি সেই বিষয়গুলো হয়তো যথোপযুক্ত থাকলে বা আপনারা সেখানে জয়েন থাকলে তখন কথা বলতে একটু উৎসাহ জাগে এবং অনেক কথা বলা যায়। সো আপনাদের কমেন্ট ছাড়া সেখানে বেশিক্ষণ থাকা আসলে অনেক কঠিন বিষয়, সেজন্য পরবর্তী সময় আসবো। আপনারা যখন গত পরশু দিন আপনাদের সামনে লাইভে এসেছিলাম, সেখানে সাড়ে চার ঘন্টা দেখেছেন, সেখানে এভারেজ ডিউরেশন বেশ ভালো ছিল, বিশ জন ব্যক্তি লাইভে ছিলেন। পরবর্তী সময় লাইভে আসবো, সেই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।